তারপরে লিঙ্ক।
হ্যাঁ, ওটাই বলছি যে মানে হার্ট অ্যাটাক থেকে বাঁচার জন্য আমাদের খাদ্যাভ্যাসটা কেমন হবে?
আচ্ছা, অনেক ধন্যবাদ। প্রথম কথা হলো যে আহ, যে মানে আগে দেখা যেত যে একটা বয়সে গেলে হার্ট অ্যাটাক হয় বা স্ট্রোক করে। স্ট্রোক বা অ্যাটাক এই দুটো জিনিস কিন্তু রিলেভেন্ট ডিজিজ। একটা ব্রেন থেকে হচ্ছে স্ট্রোকটা, আর অ্যাটাকটা হার্ট থেকে হচ্ছে। হ্যাঁ, আহ, কাহিনী কিন্তু একই, কাহিনীটা একই এই কারণে যে এখানে হলো আহ ব্লাড ক্লটিং এর কারণে বা আমাদের লিপিড প্রোফাইল হাই যাদের থাকে, আমাদের বডিতে চর্বির পরিমাণ যখন বেড়ে যায়, ব্যাড কোলেস্ট্রল যখন বেড়ে যায়, তখন আসলে এটার অনেক বেশি আশঙ্কা দেখা দেয়। আর কোলেস্ট্রলটা যখন বেড়ে যায় তখন আসলে আমাদের যে হাইপার টেনশন, অর্থাৎ আমরা প্রেশার বলে থাকি, আহ এটা তখন আনকন্ট্রোল হয়। সো ওই জায়গা থেকে মোস্ট অফ the টাইমে আসলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকিটা অনেক বেড়ে যায়। আর এটা আসলে কোনো বয়সের বিষয় নয় যে বয়স হলে হার্ট অ্যাটাক হবে বা স্ট্রোক হবে। বেসিক্যালি এটা একটা non communicable disease, so we are very much alarm for all the time. যে কোনো টাইম এটা হতে পারে, একটা ছোট বাচ্চারও এটা হতে পারে। অর্থাৎ যে বাচ্চাটা জন্মগ্রহণ করলো তারও যদি ফিডিং প্যাটার্ন ঠিক না হয়, প্রপার যদি কেয়ার মা না করে, এক বছরের একটি বাচ্চারও যদি মা আনওয়ান্টেড ওয়েট গেইন করায়, এটা কিন্তু তার অর্গানের উপরেই প্রেশারাইজ করে। ইভেন তো এমন আছে যে অনেক মা বাচ্চাকে যেমন ফিডিং কিভাবে করাতে হবে এই জিনিসটা বুঝে না, বাচ্চাকে শুয়ে ফিডিং করাচ্ছে। আহ, বাচ্চাকে কিন্তু ফিডিং করানোর কিছু প্যাটার্ন আছে, সেম আমাদেরও খাওয়া দাওয়ার, আমরা খাবারটা কিভাবে বসে, পজিশন খুব ইম্পর্টেন্ট, কত ফ্রিকুয়েন্ট আমরা খাচ্ছি, কত দ্রুত আমরা খাচ্ছি, এই বিষয়গুলো কিন্তু ম্যাটার করে আমাদের। সো এটা কিন্তু জেনেটিক্যালি আছে, যেমন পারিবারিকভাবে যদি কারো হার্ট অ্যাটাকের হিস্ট্রি থাকে তাদের সন্তানরা কিন্তু অনেক অ্যালার্মিং থাকে। আর ধরেন তাদের নাই, তাহলে আমাদের লাইফস্টাইলের জন্য আমাদের হবে, যাদের পর্যাপ্ত ঘুম হয় না, এক্সেস স্ট্রেস নেয়, আহ, প্রচুর পরিমাণে আমরা জাঙ্ক ফুড, ফাস্ট ফুড বা রেড মিট জাতীয় খাবার যদি অনেক বেশি চাহিদা থেকে কনজিউম করি, সো এগুলি বেসিক্যালি তখন আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকিটাকে অনেক বাড়িয়ে দেয়। বিশেষ করে আমরা প্রচুর পরিমাণে ট্রান্সফ্যাট নেই, সো ট্রান্সফ্যাট আমরা বাইরে যখন খাই প্রতিটা খাবারই আসলে ট্রান্সফ্যাট থাকে। ইভেন আমরা বাংলাদেশে আমরা খুব বেশি সুগারি ফুড ইনটেক করে অভ্যস্ত, চিনি জাতীয় খাবার আমাদের পছন্দ, সেজন্য ওই জায়গাগুলো থেকে আসলে আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেড়ে যায়। আরেকটা জিনিস ঝুঁকি বাড়ায় সেটা হলো যে খাবারে অনেক সল্ট ইউজ করি আমরা। অনেকে আছে মনে করেন যে আমি তো কাঁচা সল্ট খাই না, অর্থাৎ এক্সট্রা সল্ট যেটা সেটা সে নিচ্ছে না, ফাইন। কিন্তু আহ আমরা যে বাহিরে যে খাবারগুলো খাচ্ছি, বাহির থেকে যখন একটা খাবার আমরা অর্ডার করে বাসায় আনি, এই যে পিৎজা, বার্গার বা অনেক আরো অনেক ধরনের খাবার কিন্তু এখন বাইরে পাওয়া যায়, আমি অনেক নামও বলতে পারবো না। সো বাহিরের প্রতিটা খাবারই বেসিক্যালি অনেক বেশি সল্ট দিয়ে তৈরি করা হয়, because of salt যেহেতু একটা খাবারকে লং শেলফ লাইফটা দেয়, অনেকক্ষণ টিকিয়ে রাখে একটা খাবারকে, যার কারণে বাহিরের প্রতিটা খাবারে টেস্টিং সল্ট, সয়া সস এবং সুগার ইউজ করা হয়, যেটা খুবই খুবই ক্ষতিকর আমাদের হার্টের জন্য, যার কারণে আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। সো হার্টের জন্য ক্ষতিকর যে খাবার, সে খাবারটা যদি অলমোস্ট রেগুলারই আমার খাদ্য তালিকায় থাকে, তাহলে আমি হার্টকে আসলে ভালো রাখবো কিভাবে? সেজন্য যে খাবার যে অর্গানের জন্য ক্ষতিকর সেটাকে সেভাবে বুঝে ইনটেক করলে অর্গানগুলোকে অনায়াসে সেভ করা যায়। আহ এই জন্যই হার্ট অ্যাটাক বা স্ট্রোকের আসলে কোনো বয়স নাই। এগুলি যেহেতু নন কমিউনিকেবল ডিজিজ, কখনো কমিউনিকেট করে আসবে না এবং ইনস্ট্যান্টলি হার্ট অ্যাটাক করার ঝুঁকি আমাদের সবসময় আছে। সেজন্য আমাদেরকে অনেক বেশি কেয়ারফুল হতে হবে হার্টের বিষয়ে। প্রতিদিন আমরা কি কনজিউম করছি এটা খুব ইম্পর্টেন্ট। বিশেষ করে হার্টের জন্য ক্ষতিকর হলো সল্টি খাবার, খুব ইম্পর্টেন্ট এখানে যে আমরা অনেক বেশি সল্টি খাবার ইনটেক করি, সেই সল্টি খাবারটাকে অ্যাভয়েড করতে হবে। বিশেষ করে বাহিরের খাবার নেওয়া মানেই আপনি সল্ট ইনটেক করছেন প্রচুর, সেক্ষেত্রে আপনার এক্সট্রা সল্টের প্রয়োজন নাই। আরেকটা হলো বাসার টেবিলে আপনার কয়টা আইটেম আছে, প্রতিটা আইটেমই কিন্তু সল্ট দেওয়া আছে। তো একটা মানুষ তার পার ডে রিকোয়ারমেন্টস আছে এক থেকে পাঁচ মিলিগ্রাম সল্ট সোডিয়াম, কিন্তু আমরা তার চেয়ে বেশি সারাদিনে কনজিউম করি। That's why heart অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায় আমাদের।